আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়।
আমার নাম মোহাম্মদ রিয়াদনুর বিশ্বাস ইমন, আমি ঢাকা ইউনিভার্সিটি চব্বিশ পঁচিশ সেশনের ভাষাবিজ্ঞান ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। আসলে আমরা দেখতেছি, এনজয় করতেছি যে ষোলো বছর যাদের এত দাপট ছিল, এখন তো তাদের আর খোঁজ নাই, তারা সবই বিদেশে বা কেউ জেলে আছে। এই জন্য আমরা ভবিষ্যতে শাসকদের কাছে এই কামনা করব যে যেন এরা কোনোদিন স্বৈর শাসক যাতে হয়ে না ওঠে।
এখানে তো মাত্র আসলাম, ছত্রিশ জুলাইয়ে যে মেট্রো রেল, তারপর হচ্ছে কারা কারা মারা গিয়েছিল এগুলার কিছু পিকচার আছে, এগুলো দেখলাম। কত মানুষই তো মারা গিয়েছে বা শেখ হাসিনা কি করেছে, এইসব কিছু জানার জন্য এখানে আবার এসেছি। তো ঢাকা ইউনিভার্সিটির এই আয়োজনটা আসলেই খুব ভালো লেগেছে।
শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীর দের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়।